রাজপথ ছাড়ি নাই,
ভিপি নুর ভয় নাই,
ভিপি নুর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভিপি নুর ভয় নাই,
ভিপি নুরের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
ভিপি নুরের রক্ত এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
জাতীয় পার্টির ঠিকানা,
ফ্যাসিবাদের আস্তানা,
ভেঙে দাও, ভেঙে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
জাতীয় পার্টির আস্তানা।
Action, action,
direct action,
গণ অধিকারের action,
direct action,
action to action,
direct action.
নুরের
আগুন গলে গলে,
এখন ঘরে ঘরে,
ভিপি নুরের কিছু হলে,
ভিপি নুর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, ভিপি নুর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, ভিপি নুর ভয় নাই, রাজপথে
এক নূর মেডিকেলে,
এক নূর মেডিকেলে করে
এক নূর মেডিকেল।
আমাদের সম্মানিত সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর পুলিশ এবং সেনাবাহিনী জাতীয় পার্টির ইন্ধনে যে হত্যা চেষ্টা করে হামলা করেছে, সে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আইসিইউতে ছিল। আজকে আমরা গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে বলতে চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে ভিপি নুর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপর যে হামলা করা হয়েছে, তার যারা যারা হামলার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আয়নায় আইনের আওতায় আনতে হবে এবং কি ভিপি নুরের চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করতে হবে। আমাদের প্রশাসন আমাদের সাথে যোগাযোগ করেছে। এই জনসাধারণের ভোগান্তির দিকে বিবেচনা করে এবং প্রশাসনের রিকোয়েস্টে এবং প্রশাসনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি।